আস্তে আস্তে হাইটে হাইটে যাইতাছি একটু রোদ্রে বসার জন্য। দুই দিন যাবৎ গোসল নাই, বাজে লাগতেছে দেখে, করার কিছু নাই, কারণ গোসল করলে ব্যান্ডেজ ভিজা যাবে, এই জন্য করি নাই গোসল। তো হ্যাঁ, ওরা সবাই ওইদিকে ওই যে মাটি কাটার মেশিন আসছে, তো পোলাপানেরা সবাই যাইতেছে দেখার জন্য। আমি তো ওই যে হাঁটতেই পারি না, এই যে একদম খুঁড়া খুঁড়ায় হাঁটি, আমার অবস্থা একদম বারোটা বাজে গেছে, বারোটা। যে রোদ্রে আসলাম একটু বসার জন্য, নিজের অলসতার কারণে একদম বেশি হয়ে গেছে। কয়দিন দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম, ওইভাবে কোনো কিছু খেয়াল করি নাই, এই জন্য মানে এমন বেশি হয়েছে যে একদম ই হয়ে গেছিলো। এখন আপাতত দেখি সাত দিন ড্রেসিং করা লাগবে, সকাল বিকাল যায়, কালকে সকাল আবার যাবো নয়টার সময়। তো যাই আস্তে আস্তে ওরা সব উঠছে, হুম যাইতেই পারলাম না, একদম আস্তে আস্তে যাওয়া লাগছে। হ্যাঁ একদম আস্তে আস্তে। এদিকে নাকি বললো সাপ মারা, বাট আমি তো দেখতেছি না যে কই। মা বললো আস্তে আস্তে আয়, সামনে সাপ মাইরা রাখছে, আবার ভয় পাইস না। গোসল ছাড়া শরীর একদম কেমন হয়ে গেছে, গাও গোসল না করলে যা হয় আর কি। হুম এই যে এখানে মাইরা রাখছে, ছি। যাই এইটুক আইসাই তুই আমার বারোটা ভাই কি কয়, ব্যানার পাতা নিতাম তাইলে আগে কবা না।
তোমার কোন হইতাছে বাইরে বাইরে না, তোমার মানে।
কে রে বাইরে বেরোয়
ঘরের মধ্যে বয়ে থাকার মন চায়।
মানুষের শরীর খারাপ তাই না, হাত খায় তাই না, কালা দলা খানা লাগে কেটে নাগে।
প্রাণ কই?
আমি চোখ নাগে আমি কোনো দিনও বিশ্বাস করিনি। ঢাকা প্রথম গেলাম দুই তিন মাস পরে।
হুম ড্রেসিং করা যে কত সুখ। বুঝছে, ও বলে বুঝছে ড্রেসিং করা কত মজা। আজকে তিন দিন হসপিটাল থেকে ড্রেসিং করে আসলাম, মানে এই আত্মাটা একদম বেরোয় আবার ভিতরে ঢুকে। যারা এই সিচুয়েশনে পড়ে তারাই বুঝতে পারে যে আসলে কি। আমার ইস।